নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা বিশ্বে বাঙালি ঘর, বাঙালি বাড়ি দেখতে পাই। আমরা আজকে এসেছি পশ্চিমবঙ্গের বাইরে মধ্যপ্রদেশের অতি প্রাচীন শহর উজ্জয়িনীতে এক প্রবাসী বাঙালির বাড়িতে। দীর্ঘ 40 বছর ধরে এই মানুষগুলি এই বাড়িতে রয়েছেন। আমরা কথা বলবো এই বাড়ির ওনারের সঙ্গে। ওনারা বাগানের জগৎকে নিয়ে অসাধারণ এক মানসিক শান্তির জগৎ তৈরি করেছেন। দেখুন, একেবারেই অন্য রকমের আমাদের প্রবাসী বাঙালিদের তৈরি একটি HomeGarden. আশা করি অনেক অনেক ভালো লাগবে এবং অনেক ইন্সপিরেশন আপনারা পাবেন। দেখুন কত পুরাতন একটি গাছ গামলার মধ্যে করা রয়েছে। আমরা কথা বলবো এই বাড়ির ওনারের সঙ্গে। নমস্কার,
নমস্কার নমস্কার।
কতদিন থেকে এখানে রয়েছেন?
আমি অমিতাভ সুধাংশু। আর এই আমাদের 26 বিবেকানন্দ কলোনির বাড়িতে ভাই এসেছেন ভিডিওগ্রাফি করার জন্য আমাদের গার্ডেনের। সেই গার্ডেনটা অনেক পুরনো Garden. তার আগে আমি সেই গার্ডেনের ব্যাপারে বলার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে আমরা পূর্ব বাংলা থেকে বিস্থাপিত হয়ে 1947-এ কলকাতায় এসেছিলাম। আমার বাবা মেডিকেল কলেজে ছিলেন, ঢাকা মেডিকেল কলেজ। সেখান থেকে আসার পরে উনি কলেজ ছেড়ে রেলওয়ে চাকরি জয়েন করেন। আর রেলওয়ে চাকরি জয়েন করার পরে মধ্যপ্রদেশে আমরা সেটেল হই, জায়গায় জায়গায় ট্রান্সফার হতো। এখন আমার মারও গাছপালার খুব শখ ছিল, আমার বাবারও খুব শখ ছিল। তো মা আর বাবা দুজন মিলে যেখানেও আমাদের ট্রান্সফার হতো সেখানে গামলা লাগাতো, গাছ লাগাতো। আর সেই গাছপালা নিয়ে সেই মা বাবার যে হ্যাবিট ছিল সেই হ্যাবিট দিয়ে আমাদেরও হ্যাবিটটা ডেভেলপ হয়েছে। তো মা বাবার থেকে ওই জিনিসটা আমি পেলাম। আমি পেয়ে আমি আমার পরিবারে আমি আমার ছোটো ভাই যে এখন আনন্দে আছে, তার বউ ওর Gardening খুব হবি হচ্ছে। তো আমাদের পুরো ফ্যামিলির মধ্যে Gardening একটা হবির মতো হয়ে দাঁড়িয়েছে। তো এই গার্ডেনটাকে আমি কিছুটা তৈরি করেছিলাম বাড়ির গার্ডেনটাকে। কেন কারণ কি Gardening হচ্ছে সবথেকে ভালো হবি। সেই হবির মধ্যে কী হচ্ছে যে আপনি বাইরের সংসারের মধ্যে যত ঝামেলা হয়, যত টেনশন হয়, সে সব টেনশনটা আমরা যদি বাগানের মধ্যে বসি, 5 মিনিট বসি, গাছপালাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, তাহলে সব টেনশনগুলি সব উড়ে যায়, খুব ভালো লাগে। তো সেই জন্য আমি আমার বাড়ির বাগানটা ডেভেলপ করেছিলাম। ওইদিকে পিছনে জাপানি মিয়াওয়াকি সিস্টেমে পাশে পাশে এক এক দু দু ফুটে গাছ লাগানো, সেটা পিছনে লাগিয়েছি। সেটা 27 রকমের ফলের গাছ।
সেই গাছগুলি ওপরে লাগিয়েছি। আর তারপরে আমি কাজ করেছি। তারপরে আমার যে ছেলে এ অভিমান বিশ্বাস, এ দিল্লিতে জব করতো, তো দিল্লিতে জব করেছে, সেখান থেকে এখন অনলাইন জব নিয়ে এখানে উজ্জয়িনীতে চলে এসছে। ওরও Gardening য়ে খুব ভালো হবি, এ তো পরম্পরাগত চলে আসছে, আমাদের ফ্যামিলি থেকে চলে আসছে। এখন আমার দায়িত্বটা পুরোভাবে বাবাই নিয়ে নিয়েছে, অভিমান বিশ্বাস নিয়ে নিয়েছে। আমাকে বেশি কিছু করতে হয় না। যখন কোনো রেয়ার গাছ, ও ব্যাপারে বটানিক্যাল ব্যাপারে খুব জানে, গাছের সাইন্টিফিক নাম বলো বা হিন্দুস্তানি নাম বলো, ও আইডেন্টিফিকেশন সে মধ্যে বাবাই অনেক মাস্টার হচ্ছে। তো যেখানে সেখানে পুরো নার্সারিতে খুঁজে, এখান থেকে দার্জিলিং থেকে কলকাতা থেকে যেখানেও ভালো গাছ পায়, রেয়ার গাছ, সেই গাছগুলি আনে, খরচা চিন্তা করে না, সেগুলি এনে রাখে। আর পুরো সোসাইটি হয়ে গেছে আমাদের উজ্জৈন Gardening হবিস্ট নামে। সেই সোসাইটির মধ্যে আমার অনেকগুলি বন্ধুরা জমা হয়েছে, তারাও Gardening খুব ভালোবাসে, বড় বড় Garden ওরা বানায়। যার মধ্যে এই আনুপ আছে, এই আনুপ হচ্ছে, ওইদিকে ফারুকি হচ্ছে, আরও অনেক বন্ধু আছে আমাদের। তো এরাও Gardening য়ে খুব এক্সপার্ট হচ্ছে। তো এসব মিলে উজ্জয়িনের মধ্যে একটা নতুন গঠন করেছেন। এখন অনেকগুলি Gardening হবিস্ট হয়ে গেছে। আর আমরা একটা টিম, মানে সবাই এক দুটাকে হেল্প করি টেকনিক্যাল। আর এই যত গাছপালা নিয়ে প্রবলেম হয়, রোদ্দুর নিয়ে প্রবলেম হয়, ছায়া নিয়ে প্রবলেম হয়, আর তারপরে যে অসুখ আর বিমারি বগেরা হয় গাছের মধ্যে, সেটা নিয়ে প্রবলেম হয়, সেটা এক দুটার সঙ্গে বসে মিট আপ করে, মিটিং করে আমরা সেটা সলিউশন করে নিই। আর এক দুটাকে ভালো ভালো গাছ ফাইন্ড আউট করার জন্য হেল্প করি। এই আমাদের ফ্যামিলি।
দিদি একটু কিছু বলুন।
আমি আমার কি, আমারও Garden এর একটু শখ আছে।
আপনার এই ছোট থেকে এখানেই বড় হওয়া, উজ্জয়িনী?
না না, আমি মহারাষ্ট্র।
তাহলে মহারাষ্ট্রতে।
হ্যাঁ, আমার বাবা ডাক্তার ছিলেন ওখানে, তারপরে বিয়ে হয়ে আমি এখানে এসেছি।
আপনিও বাঙালি? বাঙালি আপনি?
হ্যাঁ, বাঙালি।
হুম, বড় হয়েছেন মহারাষ্ট্রে।
বিয়ে হয়ে আমি এখানে মহারাষ্ট্রতে, ছোট
হুম
ও বিয়া ঠিক।
থেকে বড় ওখানেই হয়েছি। আর তারপরে উজ্জয়িনে আসা আমার 1986-এ।
হুম,
তারপরে এখন দিয়ে এখানেই আছি।
আচ্ছা,
আর আমার ছেলে এই, হ্যাঁ, আমি একটা টিচার,
অভিমন্যু। হুম, স্কুলে পড়ান। হুম,
আমি পিজিটি ইংলিশ হচ্ছি আর প্রিন্সিপালও থেকেছি।
আচ্ছা, আপনিও Garden ভালোবাসেন?
তো এখনো কন্টিনিউ করছি। হ্যাঁ, Garden আমার শখ আছে, তবে আমি ফুলের বাগান বেশি ভালোবাসি।
হুম হুম হুম
এরা যেরকম নানান রকম গাছপালা ইয়ে করে, আমি একটু ফুলের দিকে বেশি শখ।
হুম হুম, ফুল বেশি ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা গাছগুলো দেখতে থাকি, আমাদের একটু গাছগুলো দেখবো আমরা পরপর। দেখুন বন্ধুরা, কত রকমের স্টোনসের সংগ্রহ এবং কত মেডেল। এনার একটি বিশেষত্ব হচ্ছে ইনি কানে শুনতে পান না, কিন্তু অনেক অনেক বিষয়ে একের পর এক এমএ তৈরি করেছেন। আপনি এমএ নিয়ে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি 9 সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েশন, আর তারপরে আমি এই বছর জুন 25-এ ইউজিসি নেটও ক্লিয়ার করেছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পিএইচডি পরীক্ষার জন্য। আমার বয়স 70 হচ্ছে, কিন্তু পড়াশোনার ঝোঁক খুব আছে, আমি লিখিও পড়িও।
হুম হুম
আর এখানে আমার স্টাডি হচ্ছে, আমি এখানে পড়াশোনা করি।
এখানে বসেই পড়াশোনা করেন,
ইয়েস। আর এই যে যত সার্টিফিকেট আবার সামনে আপনি দেখছেন, এটা সব সোশ্যাল ওয়ার্কের সার্টিফিকেট, প্লাস পড়াশোনা এডুকেশন আর সোশ্যাল ওয়ার্কের সব সার্টিফিকেটগুলো হচ্ছে।
সমাজসেবা করেন। এই ছবিটা কে এঁকেছে? খুব সুন্দর। অনেক বিশ্ববিদ্যালয় থেকে অনেক পুরস্কার এবং অনেক সার্টিফিকেট আপনি পেয়েছেন।
आप अंदर जाइए, आप बताइए ना सुन के।
দিদি আপনি একটু বলুন এই ব্যাপারটা।
এখানে আমি অনেক কিছু বলতে পারবো না, তবে আপনি জিজ্ঞেস করছিলেন ছবিটা কে এঁকেছে, ওইটা
হুম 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 এই যে এই ছবিটা,
বেবি আমার মনে করেছে এটা আমার বার্থডেতে দিয়েছিল আমার বেবি মেয়ে,
আমার, হ্যাঁ
ও ওইটা।
আমি
আর এই যে এই ছবিটা কে এঁকেছে?
হ্যাঁ, এটা ফ্রেন্ড,
ও এর বন্ধু এঁকেছেন। হুম। তাহলে এই স্টোনগুলো কোথা থেকে কালেক্ট করেছেন? স্টোনগুলো, স্টোন স্টোন, ও
যেখানে যেখানে বেড়াতে গেছে, যেখানে পেয়েছে, যেরকম কালেকশন হতে গেছে।
ওইখানে স্টোনগুলো ওখান থেকে আনা।
হ্যাঁ,
দেখি আমরা স্টোনগুলো।
এটা কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই স্টোনটা কোথা থেকে জোগাড় হয়েছে?
আর এই আপনাকে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, আপনি ওটা দেখুন, এটা হচ্ছে ফসিলস।
হুম হুম ফসিল,
ফসিলস হচ্ছে শঙ্খের ফসিল, রাজস্থান শঙ্খের।
শঙ্খের, ও পাথর হয়ে গেছে।
হ্যাঁ, এটা পাথর। আর করোড় করোড় বছরের মাটির মধ্যে থাকে, তখন জিওলজিক্যাল সার্ভেওয়ালা যখন কোদাপাই করে তখন এসে পায়ে এই শঙ্খটা একেবারে করোড় বছর থেকে মাটির মধ্যে পাথর হয়ে গেছে।
হুম হুম এটা ফসিল হয়ে গেছে,
এটা ছিপি, এটা হচ্ছে
ফসিল,
মানে ফসিলস হয়ে গেছে।
হ্যাঁ ফসিলস হয়ে গেছে।
হ্যাঁ
এই ফসিলস আমরা খুব কম দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত রকমের স্টোনস দেখুন। চলুন অসাধারণ বাগান আমরা দেখব। আমাদের প্রবাসী বাঙালিদের কেমন Gardening হয়, কেমন অসাধারণ ভাবনার জগৎ, আমাদের চেনা পরিচিত জগতের বাইরে অন্য এক জগৎ।
হ্যাঁ।
দেখুন এখানে কি সুন্দর রাবার প্ল্যান্ট, তিনটে ভ্যারাইটির রাবার প্ল্যান্ট আমরা দেখতে পাচ্ছি।
আপনি গাছের ব্যাপারে জিজ্ঞেস করবেন বাবাইকে, বাবাই বলে দেবে আপনাকে।
এখানে দেখুন বেগনিয়ার কি সুন্দর কালেকশন, অপূর্ব সব
आप साथ पे रहो।
হ্যাঁ
বেগনিয়ার কালেকশন দেখুন, খুব সুন্দর।
সমস্ত গাছের কালেকশন, পাতা দেখুন কি অপূর্ব শোভা। বন্ধুরা, অভিমান অনেক প্রতিবন্ধকতাকে জয় করে এমন সুন্দর একটি জীবন তৈরি করেছে, আর্টিস্টিক জীবন। অভিমান, এটা কি ভ্যারাইটি?
এই প্ল্যান্টটা হচ্ছে adenium black panther.
Black panther.
Black panther. আর এটা আমাকে দিয়েছে আমাদের গ্রুপ মেম্বার, যা তুমি আগে দেখা করছো দুবে নাগরি, সেই সিড দিয়ে গ্রোন করেছে, এটা সিড দিয়ে গ্রো করেছে।
হ্যাঁ হ্যাঁ, সিড দিয়ে গ্রহণ করা গাছ, অপূর্ব সুন্দর।
এটা
এতগুলো ফুল একসাথে এসছে,
অনেক 2-3 দিন থেকে 10 দিন অবধি থাকবে 10 দিন অবধি থাকবে।
10 দিন থাকবে। আর অভিমান, তুমি তো প্রচুর ক্যাকটাস সংগ্রহ করছো, ক্যাকটাস সংগ্রহ করছো।
আর এটা আমার ক্যাকটাসের পার্সোনাল শখ।
হ্যাঁ,
আর সবাই আমাকে বলে কি উজ্জয়িনের মধ্যে আমি চালু করেছি ক্যাকটাসের ট্রেন্ডের আগে কেউ রাখতো না ক্যাকটাসের এখানে, কিন্তু আমি বলি কি ক্যাকটাস না রাখলে যারা ক্যাকটাস বিক্রি করে তারা সব থেকে বেশি পয়সা কামায়, যারা কিনছে তাদের কাছে পয়সা আছে তো ক্যাকটাস রাখা যাবে।
কেউ করেনি আগে। হ্যাঁ, তুমি আমাদের ক্যাকটাসগুলোকে চেনাও।
আর এখানে সব তোমার এইদিকে সব অ্যাশক্লেপস বলে কালেকশন, এটা ইউফোরবিয়া অ্যাশক্লেপস। আর এইদিকে সব
বন্ধুরা দেখুন কি সুন্দর কালেকশন করে ফেলেছে এর মধ্যেই, অপূর্ব সুন্দর কালেকশন। এবং এমন কিছু গাছ আমি দেখছি যেগুলো আমি প্রথম দেখছি। যেমন ধরুন এই যে এই গাছটা,
এটা অনেক রেয়ার গাছ,
এটা একটা রেয়ার গাছ, এটা একটু দেখাও আমাদের, এই গাছটা একটু দেখাও। ফুল এসে গেছে দেখুন বন্ধুরা, এটা একটা সাকুল্যান্ট প্ল্যান্ট, কি অপূর্ব। আমি কোনোদিন এই গাছটাকে দেখিনি। কর্ডেক্স দেখুন কি সুন্দর কর্ডেক্স, আর পাতাটি দেখুন কি মিষ্টি পাতা, অপূর্ব সুন্দর পাতা, তুলোর মতন পাতা, ফুল এসে গেছে, কি অপূর্ব কালেকশন।
এটা অনেক
এর নামটা কি আছে? এর নাম?
এটা নাম হচ্ছে চিনিঙ্গিয়া লুকোট্রিকা, এখানে লেখানো আছে
আচ্ছা, হ্যাঁ, এই হচ্ছে নাম, সিনানজিয়া
চিনিঙ্গিয়া লুকোট্রিকা।
লুকোট্রিকা,
এটা অনেক রেয়ার আর অনেক ভ্যালুয়েবল গাছ হচ্ছে।
রেয়ার রেয়ার গাছ।
আর এটা খুব মুশকিল এখানে বাঁচাবে, তো এর মধ্যে সব অর্গানিক ম্যাটেরিয়াল অনেক সব দিয়েছে এখানে, তো এই ফ্লাওয়ারটা আসা অনেক ডিফিকাল্ট।
ও, অর্গানিক ম্যাটার দিয়ে করেছো। হ্যাঁ, ফ্লাওয়ার এসে গেছে, সঠিকভাবে হচ্ছে গাছটা।
আর এটাকে বলে ডগ ইয়ার প্লান্টও বলে, কেন কি এর পাতা যেটা হচ্ছে ওটা কুকুরের কানের মতন ফিল আছে পুরো।
ডগ ইয়ার প্ল্যান্ট, হ্যাঁ, কুকুরের কানের মতন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা খুব ভালো ভ্যারাইটি, খুব সুন্দর ভ্যারাইটি।
এটারই আরেকটা ভ্যারাইটি ওটা হচ্ছে গামলাটা,
ও, এটা ওটারই একটা ভ্যারাইটি। হ্যাঁ, খুব সুন্দর। তুমি এই যে রেয়ার রেয়ার গাছ সংগ্রহ করছো, আমরা দেখে খুব খুশি হলাম, আমাদের সকলেই খুব খুশি হবেন। বন্ধুরা দেখুন, যে কোনো প্রতিবন্ধকতাকে সহজেই জয় করে অনেক সক্ষম মানুষের থেকেও অনেক বেশি উন্নত জীবনযাপন করা যায়, তারই প্রমাণ এই সমস্ত মানুষেরা। একজন প্রতিবন্ধকতাকে জয় করে বছরের পর বছর এক একটি বিষয়ে এমএ করে চলেছেন। 70 বছর বয়সেও কোনো একটি কলেজের অধ্যাপনার জন্য তৈরি হচ্ছেন। এমন অদম্য মনোবল, তারই সুযোগ্য পুত্র মানুষকে একত্রিত করছেন, মানুষকে একত্রিত করে স্থানীয় প্রশাসনকে বুঝিয়ে পুরাতন গাছ কাটার হাত থেকে রক্ষা করছেন গাছগুলিকে। চলুন আমরা আপনাদের সেই পুরাতন দুটি গাছকে দেখিয়ে দিই, যে গাছ দুটিকে দেখে আপনারা জানতে পারবেন যে
আমার কালেকশনের সব থেকে সুন্দর গাছ।
এই যে Gardening হবিস্ট এই সংগঠনটি কীরকম সুন্দর উদ্যোগ নিয়ে দুটি অতি পুরাতন গাছকে বাঁচিয়েছেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাছ দুটিকে দেখুন, খুব কম আমরা এরকম গাছ দেখতে পাই, 100 বছরের পুরাতন গাছ। দেখুন গাছটির শুধুমাত্র সামনের অংশেরই পুরোটা কভার হচ্ছে না, আর উচ্চতা দেখুন যেন আকাশ ছুঁয়ে ফেলছে। 100 বছরের পুরাতন দুটি গাছ। দাদা, এই দুটো গাছটার নামটা কি?
ये सेमल का पेड़ है और कपोत कहते हैं इसको यहाँ पर, कपोत के पेड़ हैं।
ক্যাপক।
यहाँ पर चूँकि ट्रैफिक में दिक्कत हो रही थी, ये हुआ कि इस ब्रिज के पैरेलल में एक दूसरा ब्रिज बनाया जाए।
এইদিকে আমরা দেখছি এটা Ujjain railway station.
रेलवे स्टेशन है उधर जी, उज्जैन रेलवे स्टेशन है, और ये एक ब्रिज है हमारा। तो ट्रैफिक बहुत ज़्यादा थी, तो इसके लिए प्रशासन ने कहा कि इस पर एक ब्रिज और बनाया जाए। तो उसके चपेट में ये पेड़ आ रहा था। तो यहाँ की कई संस्थाओं ने मिलके, वृक्ष मित्र संस्था एक है भातखंडे साहब की, हमारी उज्जैन हार्बियस्ट ग्रुप है, इन सब ने मिलके यहाँ पे चिपको आंदोलन किया और प्रशासन से अनुरोध किया कि कैसे भी करके इन पौधों को बचाया। आप देख रहे हैं मोर देन 100 फीट की ऊंचाई है, है ना। और अनुप भाई इधर आइए, इसको पकड़ के दिखाइए, इसकी चौड़ाई आप देखिए कि कितनी है। और आइए
सब मिलके ये कंप्लीट नहीं कर पाएंगे।
देखिए आप इसको, इसकी चौड़ाई देखिए, ये हमारे उज्जैन का सबसे ऊंचा पेड़ है ये।
हाँ हाँ, अच्छा ये पकड़िए तो ऐसा नहीं, ऐसा हाथ पकड़ के ऐसा चिपको आंदोलन जैसा हुआ था।
हाँ हाँ देखिए आप, हाँ ऐसे ये देखिए, ये देखिए,
বন্ধুরা দেখুন, একটা দিক শুধুমাত্র কভার হচ্ছে না তিনজনের সম্পূর্ণ জায়গায়, দু হাত দিয়ে, এতটাই মোটা।
हाँ ये फिर भी छोटा पड़ा।
গাছটাকে আমরা ভিডিওতে তুলছি ঠিকই, কিন্তু গাছটির সামনে না আসলে বোঝা যায় না। আর এই Gardener মানুষগুলির একান্ত প্রচেষ্টায় গাছ দুটো বেঁচে গেছে। প্রশাসন মান লিয়া না अभी?
जी, प्रशासन ने आश्वासन दिया है कि हम इस पेड़ को नहीं काटेंगे, यहाँ पर सर्विस लाइन जैसा कुछ बना देंगे ताकि पेड़ भी बच जाए, उनका भी काम हो जाए, क्योंकि ट्रैफिक का दबाव है, कुछ ना कुछ तो करना ही पड़ेगा।
হুম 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 হুম
तो इस अभी तक ये पेड़ बच गया है और एडमिनिस्ट्रेशन को thank you कि उन्होंने हमारी बात सुनी।
হুম
जैसा अवतार मूवी में पेड़ बताया ना, वैसा आप देखेंगे तो कल्पना होगा, तो ऐसा ही पेड़ है।
হুম হুম। हाँ, ये साधारण सा पेड़ नहीं है। 100 बरस तो कम से कम बरस बयस होगा इसका,
नहीं, 100 बरस तो नहीं है, उससे कम है ये।
कम है।
जी जी, लेकिन चूंकि ये कॉलोनी पहले थी यहाँ पर रेलवे क्वार्टर्स थे, तो जब ये क्वार्टर्स के अंदर दबा हुआ तो पता ही नहीं लगता था इसकी हाइट।
हम्म हम्म
जब ये खुल के ग्राउंड पे आ गया तो लोगों ने तब इसकी निगाह इस पे गई, सबकी निगाह।
हम्म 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 हम्म। इम्प्रूवमेंट में काज जो है वो भी चले और पेड़ पौधा भी बचे, दोनों ही एक साथ होना चाहिए।
हाँ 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 जी जी, बिल्कुल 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 बिल्कुल। वो ब्रिज भी ज़रूरी है हमारे लिए, रोड भी ज़रूरी है,
हाँ, बहुत जरूरी है। हाँ
जो है
पौधे भी ज़रूरी हैं कि हमारे, आप इतना ऊंचा पेड़ जल्दी से नहीं तैयार कर सकते और इसको हम ट्रांसप्लांट भी नहीं कर
हाँ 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 हाँ।
इसका कोई तरीका नहीं, क्रेन भी इतना बड़ा क्रेन हो नहीं सकता, इतना वजन
सकते। हाँ, हो नहीं सकता, इसको लिफ्ट कर नहीं सकते हैं ना, इसलिए बचाना ही पड़ेगा।
हम्म हम्म हम्म।
कम से कम वजन भी मानिए तो 100 टन के हिसाब।
और है, और है,
माने विकास का काम जो है ना, ये हाँ, वो रोकना नहीं चाहिए।
बिल्कुल बिल्कुल, वो रुकना नहीं चाहिए और पेड़ कटना नहीं चाहिए, दोनों एक साथ।
हाँ, दोनों एक साथ होना चाहिए। বন্ধুরা, আপনারা পুরাতন গাছ দুটি কিভাবে বাঁচানো হয়েছে সেটি দেখলেন। এবারে আমরা শেষ করব আবার এই বাড়ির গাছগুলো দেখিয়ে।
এদিকে
সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় গেলে আমরা বিভিন্ন রকমের অনুপ্রেরণা পাই।
আমাকে আগাভে
অ্যাগেভও তুমি সংগ্রহ করছো।
এটা হোয়াইট রাইনো,
হুম
হোয়াইট রাইনো আগাভে এস্তেমেন্তি মেডিওপ্যাক্টা কম্প্যাক্টা এরকম অনেক সব।
হুম হুম।
কিন্তু এটা হচ্ছে অনেক রেয়ার।
এটা অনেক রেয়ার।
এটা হচ্ছে এভিআর হোয়াইট রাইনো।
হুম
আর এই সাইজের প্লান্ট অ্যারাউন্ড 10,000-এর মধ্যে বিক্রি হয়।
হুম হুম। দেখুন, বাড়ির সামনে বিভিন্ন আর্ট ওয়ার্ক করে এরকম গাছগুলো বসানো রয়েছে। চারিদিকে এরকম আর্ট ওয়ার্ক আর অপূর্ব সুন্দর গাছ। আপনারা যদি চান এনাদের সাথে কথা বলবেন, তাহলে এনারা দুজনই কানে শুনতে পান না, অর্থাৎ ঠোঁটের নাড়াচাড়া দেখে ওনারা গেজ করে বাংলা বা হিন্দিতে কথা বলেন। আমরা বলবো যে আপনাদের যদি ধন্যবাদ জানাতে হয় ওনাদের এই ফোন নম্বরে মেসেজ করবেন, এবং ওনাদের যে এই Gardening হবিস্ট এই সংগঠনটিতে যদি যুক্ত হতে চান তাহলেও মেসেজ করবেন।
जी।
আপনি বলুন যে এনাদের যে এই মানে এই পুরো বাগানটি এবং বাড়িটি আমরা দেখালাম, তো এনারা যে সংগঠনটা চালাচ্ছেন, এনারা দুজনেই তো কানে শুনতে পান না, नहीं सुन पाते हैं, तो इनके लिए मैसेज करना पड़ेगा।
हाँ हाँ जी, हाँ, नहीं सुन पाते जी। हाँ
और ये संगठन में कोई संयुक्त होना चाहेंगे तो उनको उनके लिए मैसेज करके
जी, बिल्कुल बिल्कुल, उसके लिए भी ये अभिमान ज़रा ये अभिमान विश्वास हमारे ग्रुप एडमिन हैं और कुदरत की बात है कि ये सुन नहीं पाते लेकिन बोल लेते हैं, और ये इसलिए इनको आप कॉल नहीं कर सकते, लेकिन इनसे जुड़ना है तो इनका नंबर मैं बोल देता हूँ, आप सिर्फ व्हाट्सएप कर सकते हैं इस पर 8527799779। मैं रिपीट करता हूँ इसको एक बार, 8527799779। Thank you. लेकिन सिर्फ व्हाट्सएप ओनली। अच्छे,
আর যদি কোনো গাছের ব্যাপারেও কিছু জানার থাকে
बिल्कुल बिल्कुल, सारी जानकारी आप उसका साइंटिफिक नेम जानना चाहते हैं, उसकी प्रॉपर्टी जानना चाहते हैं, उसकी ओरिजिन जानना चाहते हैं, अभिमान विश्वास हैं हमारे पास, बहुत एनसाइक्लोपीडिया है ये हमारा।
সব। बहुत नॉलेजफुल है। ये एनसाइक्लोपीडिया है और बहुत माने कामयाब आदमी है।
बिल्कुल बिल्कुल बिल्कुल। अरे बहुत ज़्यादा, आप कोई भी चीज़ का नाम जानना होता ना, ये अभिमान को बताओ, अभिमान को मैसेज करते हैं।
हाँ हाँ, और बहुत अच्छा फोटोग्राफी करते हैं, मास्टर है एकदम।
अरे फोटोग्राफी के तो मास्टर है, मतलब ये वीडियो एडिटिंग का, रील्स का मास्टर है, इसमें कोई दो राय नहीं है, कोई अंत नहीं है, कोई अंत नहीं है।
हाँ मास्टर है, माने गुण का कोई अंत नहीं। हाँ, और सभी आदमी ऐसा बहुत उदार आदमी है, इतना अच्छा आदमी है।
बिल्कुल बिल्कुल। अरे ये पापा खड़े हैं, 9 सब्जेक्ट में एमए हैं।
9 सब्जेक्ट में एमए है।
हाँ, आपने उनका सर्टिफिकेट देखा ही है, आपने ये भी देखा कि अभी नेट इन्होंने क्वालिफाई किया है, अब पीएचडी करने जा रहे हैं।
हाँ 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 हाँ, पीएचडी करने जा रहे हैं।
अब लोग सोचते हैं कि हम तो रिटायर हो गए, ये रिटायरमेंट के बाद पीएचडी कर रहे हैं।
<laughs> कितना इंस्पिरेशन का बात है।
<laughs> सोचिए आप।
हाँ, और ये उज्जैन में आके इतना आप्लुत हुआ, इतना प्यारा आदमी आप सब है और इतना आतिथ्यता आपके पास में मिला, हर घर में इतना प्यार मेरे को मिला है, मैं बहुत खुश हूँ।
ठीक था जी जी। नहीं, ये तो बहुत अच्छी बात है, आप आए, हमें भी अच्छा लगा। जी जी जी, बहुत बहुत शुक्रिया आपका, आप आते रहें ज़रूर।
हाँ आएंगे, जरूर आएंगे।
ओके।
এই মধ্যপ্রদেশের প্রাচীন শহর উজ্জয়িনীতে এসে এই সমস্ত একের পর এক বাড়িতে না গেলে জানতামই না যে মানুষ কত ভালো হতে পারে। সত্যি চোখে জল এসে যায়, এমন ভালোবাসা, এমন সৌন্দর্য, এত উদারতা, তার কোনো তুলনা হয় না। আমরা বলবো যে আপনারাও এনাদেরকে দেখে শিখুন এবং আসুন, এনাদের সাথে মিশুন। আশা করি আপনাদেরও চোখে জল আসবে। কেমন লেগেছে বন্ধুরা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।